High high Ramchandra কি সেকুলার হিন্দু হায় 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 হায়, ঠিক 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 কর। বাংলাদেশ হায় হায়, বাংলাদেশ হায় হায়, বাংলাদেশ হায় হায়, মাতা কি bharat সেকুলার হিন্দু হায় হায় বাংলাদেশ হায় হায়, বাংলাদেশ বাংলাদেশ হায় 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 বাংলাদেশ হায় হায় বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস হায় হায় বাংলাদেশের চামড়া। এই মোহাম্মদ ইউনূস হায় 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 মোহাম্মদ।
কিছুদিন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে বাংলাদেশের যে হিন্দু ভাইয়ের উপর বর্বরোচিত যে হামলা হয়েছে, যে নৃশংসভাবে মারা হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে রবীন্দ্র ভবন ব্র্যান্ডিং জোনের প্রত্যেকটা দোকানদার মিলে আজকে মোহাম্মদ ইউনূস, যাকে আমরা বাংলাদেশের কিছুদিন আগে যে পরিস্থিতি দেখেছি যার জনক, ওনাকে আমরা ধিক্কার জানিয়ে আজকে ওনার কুশপুত্তলিকা আমরা রবীন্দ্র ভবনের যে রাজপথ, সেই রাজপথের দুটো নিয়ে আমরা বাংলাদেশকে হুঁশিয়ারি দিতে চাই যে আগামী দিন যদি এরকম কোনো ঘটনা হয় বা কোনো হিন্দু ভাইয়ের উপর যদি কোনো রকম ঘটনা হয়, সেই ঘটনার প্রতিবাদে আমরা আরো বৃহৎ আকারে আমরা আন্দোলন নিয়ে রাস্তায় নামবো এবং রাজপথ কাঁপিয়ে সেই বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা ভাবছি, সেই বাংলাদেশ আমরা জানি যে ফারাক্কা বাঁধ ছেড়ে দিলে বাংলাদেশ ডুবে যাবে। শুধু ফারাক্কা বাঁধ লাগবে না, আমাদের এখানে যদি এক একটা যুবক যদি বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ে, সেই বাংলাদেশকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা bharat, আমরা হিন্দু।